ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ককটেল হামলা, অবাক করার মতো একটা বিষয়, তাই না? তবে এইখানে অবাক করার মতো আরেকটি বিষয় হলো, এমন গুরুত্বপূর্ণ একটা জায়গায় হামলা করার কারণটা কি? এটা কিন্তু সকলের কিন্তু প্রশ্ন। রাজধানীর আন্তর্জাতিক হজরত শাহজালাল বিমানবন্দরের সামনে পরপর দুটি বিস্ফোরণ ঘটে সেই দিন রাতে। তবে রাতের এ ঘটনায় 13 নভেম্বর কোনো হতাহতের খবর কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে বিমানবন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে এক সূত্রে জানা যায়, সেই দিন রাত 10টা 20 মিনিটের দিকে প্রথম ককটেল বিস্ফোরণটি হয় এবং বিমানবন্দরের গোল চত্বরের আউটগোয়িং গেটের সামনে তার পরপর আবার কিছুক্ষণ সময় পর বিমানবন্দরে থানাধীন উত্তরা 1 নম্বর সেক্টর সহ জিনজিয়ান রেস্টুরেন্টের সামনে দ্বিতীয় বিস্ফোরণ ঘটে, যা সকলকে হতবাক করে দেয়। এখন এখানে একটা বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ একটি বিমানবন্দর হচ্ছে এই আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর, কিন্তু এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় এই ধরনের বিস্ফোরণ আসলে ঘটালো কারা? এদের আসলে কি করা উচিত বলে আপনারা মনে করেন? এইরকম একটা স্পর্শকাতর জায়গা যেটা বাংলাদেশের জন্য বিশাল একটা ভূমিকা রাখে, আর এই ধরনের জায়গাতে যখন এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় একদল দুর্বৃত্তরা, তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। কেননা এই আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের অর্থনীতির কি পরিমাণে যে ভূমিকা রাখে সেটা আসলে বলার বাহিরে। আর এই ধরনের একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জায়গাগুলোতে যখন এই ধরনের সহিংসতামূলক কর্মকাণ্ড যখন কেউ করার চেষ্টা করে, তাদেরকে আসলে সরকারের পক্ষ থেকে খুব কঠিনভাবে প্রতিহত করা উচিত, সেটা যে কোনো দলেরই হোক না কেন এবং এটা যে কোনো দলীয় ইস্যুই হোক না কেন, কিন্তু এগুলো আসলে সরকারের প্রোটেক্ট করা উচিত। তবে সেখানকার থানা পুলিশ নমুনা সংগ্রহ করেছে এবং ঘটনার পেছনে কারা রয়েছে, তাদের উদ্দেশ্য কি, সবই খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে। এটা আসলে ভালো একটা উদ্যোগ। তবে যেটাই হোক না কেন, আসলে এদেরকে খুঁজে বের করে কঠিন শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। কেননা এই ধরনের কর্মকাণ্ড যদি এখন প্রতিহত যদি করতে না পারে সরকার, তাহলে কিন্তু এর থেকেও আরো গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কিন্তু আঘাত হানতে মানে অনেকটাই কিন্তু কি সাহস পেয়ে যাবে। তাই অবশ্যই অবশ্যই এই কর্মকাণ্ডগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে রাষ্ট্রকে। যখনই এই বিষয়গুলো খুব ভালোভাবে সামাল দিতে পারবে সরকার, তখনই কিন্তু একটা দেশ কিন্তু অনেক নিরাপদ থাকবে। কিন্তু যখন এই ধরনের কর্মকাণ্ড প্রতিনিয়ত ঘটবে, তখন কিন্তু এটা কিন্তু দেশের জন্য একটা অস্বস্তি বয়ে নিয়ে আসবে এবং এটা সকল নাগরিকের জন্য একটা দুর্ভোগ হয়ে দাঁড়াবে। সো আমরা সাধারণ নাগরিক হিসেবে জাস্ট এতটুকুই বলতে পারি যে এই ধরনের কর্মকাণ্ডগুলোকে অবশ্যই অবশ্যই প্রতিহত করা উচিত সরকারের। তবে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আসলে এদেরকে কি করা উচিত।